লুচ্চার করে লুচ্চা সর।
তার মানে তুই কি কইছো?
কামলা রে কইছি একটু চালাই আইবার লাগিয়া, কামলা রে আইতাছে না, একটা ফোন দেই। হ্যালো, হ্যাঁ বেটা তোরা কই? চালু একটু আইতে গেলাম তো করে বেটা আইলি না, আমার খেতটা একটু চালু করে কাম করতে দেবো, চালু আয় পর।
কিরে মন্টু ফোন দিলি কে?
এ দিলু ভাই, আমরা তো দেরি করে ঘুমেতে ওঠেন গায়ে।
আরে মন্টু তুই তো বিয়ে শাদী করছস না, বের জ্বালাটা বুঝবে কি, যারা বিয়ে করছে এরা বুঝতে পারবো।
আচ্ছা দিলু ভাই, কালকে রাত্রে যখন আপনার বাড়ির সামনে দিয়ে যাইতেছিলাম তখন ঠাস ঠাস আওয়াজ শুনি কে?
হারাম দাদা, কার বাড়ির ভিতরে কেউ তুই এত খবর রাখস কে? হ্যাঁ, ওনা লুচ্চাগিরিটা ছাড়। মন্টু রে, তোর সবই পরিবর্তন হয়েছে, তোর লুচ্চাগিরি স্বভাবটা ওখানে পরিবর্তন হয়েছে না।
আচ্ছা দিলু ভাই, রাগ করে না ভাই, চেয়ারম্যান সাহেব কাজের লিগে যাইতে কইছে, চলেন ভাই।
তোর লাগে চেয়ারম্যান সাহেবের ভাই কাম কোন শালা করবো?
আরে ভাই চলেন ভাই।
তোর লাগে কামই করতাম না।
আরে রাম ভাই,
শালার এখনকার যুগে কামলারা জমিদার হয়ে গেছে, এত অন্তরে ফোন দিলাম এখন আইতাছে না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদেরকে এই জন্য আমার ভালো লাগে, তোমাদেরকে ফোন দিতে দেরি কিন্তু আইতে দেরি হয় না।
চেয়ারম্যান সাহেব, মোরা তো চালু চালু আহি, কিন্তু আপনার শরীরটা তো ভালো না। কারণ কি আগে দুইবার কাজ করছি, আপনার বেতন দেন নাই।
তোমরা যেটা কইছো বিষয়টা গেলাম সেরকম না, কিন্তু আমি টাকা দেই, কিন্তু কিস্তিতে কিস্তিতে।
চেয়ারম্যান সাহেব, অন কিস্তি দিন শেষ, অন দুজন নগদ টিয়া দেন তাহলে কাম করবাম।
চেয়ারম্যান সাহেব, আপনি আমগো যেমন কিস্তির টাকা দিতেছেন, সেই কিস্তির টাকা দিয়ে আমাকে সংসার চলে না। এই আমগো দিলু বাইরে দেখেন, হ্যাঁ রে কালকে হের ঘরে বাজার আনলে না, হের ফের নে হের বউ হেরে পিটাইতে পিটাইতে জাঙ্গা খুললা লাইছে।
কিরে মন্টু, তুই একটু বেশি কয়ে লাইলি না?
আরে ভাই বোঝেন না কা, না করলে তো বেতন দেবে না, হেরফের নেই কইছি।
কিরে মন্টু, তোর শরীরটা অন ভালো হইলো না। চেয়ারম্যান সাহেব, আপনি যদি নগদ টিয়া দেন তাহলে আপনার কাম করুন।
আচ্ছা চল, আজকে তো নগদ দিব। দিল্লু আর মন্টু, তোমরা ওই যে খেতটা ভালো তো বাইসে রাখো, আমি উত্তর পাড়ে একটা বিচার আছে বুঝছো, ওই বিচারটা করে আইলে আবার তোমরা আমি বেতন দিব না, ঠিক আছে?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, কাম শেষ হলে কিন্তু মগরের টাকা দিতে হইবে।
তোরা কি আমার শেষরা মনে করছস? আমি বেতন দেই কিন্তু সেটা কিস্তিতে।
আবার ওই কিস্তি।
মন্টু চল, এলারের কামটা আর করতাম না।
আরে না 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 না, আজকে তো তোকে নগদ দিব।
কি তুই আমগো চেয়ারম্যানের অপমান করস? চেয়ারম্যান সাহেব আপনি আমার ছাড়েন, আমার কইতে দেন। আমগো এই গ্রামের ভিতরে স্যাচর এবং বাটপার আর ওই কিপটা যদি থাকে থাকে, এটা হলো আমগো চেয়ারম্যান সাহেব। আর চেয়ারম্যান সাহেবের চরিত্র নিঃশ্বাস না, চেয়ারম্যান সাহেবের তো গমসির সার্টিফিকেট আছে। কি চেয়ারম্যান সাহেব, ঠিক করলাম না?
হ তুই ঠিক কইছস, কচুরা কইছস। তোর এনে বানায় মা, যা তাহলে তোরা কাম কর গা। হ্যাঁ বানায় আজকে। এই তোরা কইছি সব জায়গায় সত্যি কথা কইবি না?
চেয়ারম্যান সাহেব খালি আপনি আমার মারেন।
এ দিলু ভাই, এই একসের কাম হরছি, গরম পড়ছে, লন একটু জিরাই।
বাবা ভাই সিরিয়াল গা।
এ দিলু ভাই, এ আপনার দ্বারা কি একটু মায়া বেরিয়ে হইবে?
বিড়ি একটা আছে, তোর দেহন যেত না এটা।
দিলু ভাই আপনার পায়ে ধরে ভাই একটা টান দিন ভাই, প্লিজ ভাই দেন ভাই, একটা টান দিন ভাই।
আগে তোর চরিত্রটা ঠিক কর।
ভাই আপনার বউয়ের কসম ভাই, বাবির কসম ভাই, দেন ভাই।
হ্যাঁ, তুই আমার বউয়ের কসম দিলি, এই দুনিয়াতে আমি কে ভালোবাসি আর না বাসি, আমার বউয়ের আমি ভালোবাসি। তুই আমার বউয়ের কসমটা দিছিস দেখে আমি তোর বিড়িটা দিলাম, নাহলে দিলাম নইলে রে মন্টু।
আচ্ছা দিলু ভাই, এক কথা শুনলাম, হ্যাঁ কি সত্য?
কি কথা?
আচ্ছা দিলু ভাই, আপনার বউ বলে আপনার প্রতিদিন জাতা দিয়ে না পিটাইলে বাতি খেতে পারে না।
মন্টু নাটকির বুলা, তোর আজকে আমি খাইছি।
ওরে বাবা।
এই সুন্দরী, আমি তোমার অনেক ভালোবাসি।
তুমি আমার লারের ভালোবাসো। আমার আব্বু হলো চেয়ারম্যান, আমার বাপে যদি শুনে না তোমার গুয়া লাল বানায় লাগবো।
তোমার বাপ চেয়ারম্যান হোক আর যাই হোক, সেটা আমার দেখার বিষয় না। আমি তোমারে ভালোবাসি, তোমারে আমার লাগবই। এই মিতু, আজকে তোমারে কইতে হইব তুমি আমারে ভালোবাসো আর না বাসো।
তুমি কি পারবে আমার সাথে করতে?
পারুম না মানে 100% পারুম। আচ্ছা চলো তাহলে।
আরে ছাড়, আমি কয়টা কইতে কইছি? লুচ্চার করে লুচ্চা সর।
তার মানে তুমি কি কইছো?
আরে কইছি তুমি কি আমার সাথে প্রেম করতে পারবা?
মিতু, তোমারে না পাইলে আমি এই দুনিয়া borbaad করে দিমু। তোমার বাপ চেয়ারম্যান হোক আর যাই হোক, সেটা আমার দেখার বিষয় না।
ওই আমার বাপ আইতেছে।
ওরে বাবা রে।
তোর মতো কত লেরে Shakib khan দেখছি, শেখা খায় বেকা হয়ে যা। চল বাক।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, borbaad করে দেব নিতুকে হাঙ্গা করলে।
জান, তোমার আমার ভালোবাসা আমার আব্বু যদি না মাইনা নেই তখন তুমি কি করবা?
মিতু, তোমারে যদি না পাই তাহলে আমি এই দুনিয়ায় borbaad করে দিব।
তুমি আমার বালটা ভালাই পারবা। আগের বার তুমি আমার আব্বুর নামও নিয়ে দৌড় দিছো।
তুমি কি আমার বিতু পাবো?
তোমার শুধু বিতু না, আমার কাপুরুষ মনে হয়।
তুমি যাই বলো না কেন, আমি কইলাম তোমার অনেক ভালোবাসি।
তাই নাকি?
ও কে আয়, এটা চেয়ারম্যানের মাইয়া না মগো ওই পাড়ার? আর এদি চাষার পোলাডা, ওরা এনে বইয়া বইয়া লটর পটর করতাছে। বিষয়টা তো চেয়ারম্যানরে জানানো লাগে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি কি আপনার মায়ের খবর রাখেন? আপনার মায়া তো নষ্ট হয়ে গেছে।
চুপ কর হারাম জাদা, তুই আমার ফুলের মতো পবিত্র মেয়ের নামে কলঙ্ক দাগ দিবি না।
ফুলের মতো পবিত্র বাগানে বইয়া চাষির পোলার লাগে একজন আরেকজনটা চুষতাছে।
কি কি করলি হারাম জাদা? কি চুষতাছে?
আরে চেয়ারম্যান কাকা, একজন আরেকজনের আইসক্রিম খাওয়া দিতেছে, এটা তো চুষেই খায় না।
ও তুই আগে কইবি না, আমি তো ভাবছি আবার অন্যটা। যা চাষার পুত্র ধরে লয়ে গা, যা।
আচ্ছা চাচা। যে চরিত্রবান মাইয়া পাট খেতে যায় লটর বটর করে, আবার বড় বড় কথা মাইয়ারে লিয়া। চল তোর চেয়ারম্যান ডাকি, চল চল।
আসো।
ভাই, ওই চেয়ারম্যান সাহেব আসেন, এই চাষার ছেলে ধরেন। সেই তোর পাঁচ আজকে লাল করবো, একদম লড়বি না।
মৃত্যুর লইয়া যা, আর ওরা রাখে নাও।
তুই চাষার পোলা হইয়া ফকিন্নির বাচ্চা, তুই আমার মেয়ের সাথে প্রেম করস, তোরে আজকে।
চেয়ারম্যান সাহেব, এই নাক্কের পোলার পাছা দিয়া গরম দিন দেন। চেয়ারম্যান সাহেব, ওর জন্য আপনার মেয়ে মিতু নষ্ট হয়েছে, ওর উচিত শিক্ষা দেওয়া লাগবো।
ওই চাষার বাচ্চারে ওই পর্যন্ত মার, যে পর্যন্ত আমার মৃত্যুর না আমার মুখ থেকে বাইরিব।
মিথুরে না পাইলে আমি পুরা দুনিয়া borbaad কইরা দেবো।
এই নদীর ভূতের বিগার অনেক কমছে না, ওরে আরো চেঁচা দে।
ফকিন্নির পোলা, তুই ছিড়া খাতে শুয়ে রে তুই লাখ টাকার স্বপ্ন দস।
এই চেয়ারম্যান সাহেব, আমার বাবা চাষা হইতে পারে, কিন্তু আমি গরিবের borbaad.
বুঝছি তোর বিগার বেশি, তোর লিগার দিয়া তোর বিগার কমাই চাইব। চেয়ারম্যান সাহেব, ওরে তো সানডে মানডে ক্লোজ করে দিছি, এখন লাশটা কি করুম?
এই চাষার বাচ্চার লাশটারে বুড়িগঙ্গা নদীতে নিয়ে ফেলাই দিয়া যা।